TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আপনারা দেখছেন TV24 বাংলার পাড়ায় পাড়ার পুজোর লড়াইয়ের আজকে এক অন্য অধ্যায়। আমরা এই মুহূর্তে রয়েছি নতুন বাজার মিলন সংঘের পুজো কমিটির একদম পুজো মণ্ডপের ভেতরে। আপনারা চারপাশটা দেখতেই পাচ্ছেন, যেমন রথযাত্রায় মা কাঠামোতে মাটি পড়ে গেছে, তেমন এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলেও কাপড় জড়ানো শুরু হয়ে গেছে, আর আমাদেরও পুজো পরিক্রমার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আর এই ধাপেই এই মুহূর্তে আমরা প্রথমেই জেনে নেব মিলন সংঘের পুজো কমিটির এবছরের থিম কি রয়েছে। আমার সাথে রয়েছে এই কমিটির সদস্য প্রশান্ত দা। প্রশান্ত দাকে আমি ডাকবো সামনে।
নমস্কার।
বলছি দর্শকদের যেটা জানবার বিষয় যে মিলন সংঘের এবছরের থিম কি রয়েছে।
মিলন সংঘের এবছরের থিম রেখেছি আমরা বিভাজন ও সংযোজন। এই নামকরণটা কারণ হচ্ছে আমাদের প্রতিটা মুহূর্তে আমরা দেখে যাচ্ছি বিভাজন কিভাবে সৃষ্টি হচ্ছে এবং তার সাথে সাথে সংযোজনও হচ্ছে প্রতিটা মুহূর্তে। তার যেটা আমরা রেখেছি শৈল্পিক মেলবন্ধনটা রেখেছি, সেটা রেখেছি আমরা কীট ও পতঙ্গের মধ্যে।
আচ্ছা।
কীট পতঙ্গ কেমন? যেমন হচ্ছে মাকড়সা।
হুম
মাকড়সা যখন ডিম পাড়ে তারপরে সে তার নিজস্ব আশ্রয় ছেড়ে দিয়ে নিজে আশ্রয় তৈরি করে, মায়ের আশ্রয় ছেড়ে দিয়ে, সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে বিভাজন।
হুম
পাশাপাশি আমরা রেখেছি মৌমাছি। মৌমাছি যেখানে জন্মায় সেখানে আমৃত্যু পর্যন্ত থেকে যায়, ওটা হচ্ছে সংযোজন।
হুম আচ্ছা।
এইভাবে আমরা শৈল্পিক মেলবন্ধনটা তুলে ধরেছি বিভাজন ও সংযোজনের।
হুম একটা দারুণ সুন্দর থিমের উপরে বেস করে এবছর মিলন সংঘের পুজোর থিম রয়েছে।
মিলন সংঘের পুজো কত বছর পদার্পণ করলো?
এবছর 51তম বর্ষ।
এবছর 51তম বর্ষে। আর আলোকসজ্জার প্রতিমা নিয়ে কিছু বলবেন?
প্রতিমাতেও আমরা তাই ছাপ রেখেছি, যেটা আমাদের থিমের দুর্গা আছে সেটাতেও সংযোজন রেখেছি। আর আমাদের যেটা পুজো প্রতিমা হয় সেটা তো একদম ঘরোয়া যেটা হয় সেটাও আমরা রেখেছি।
হুম,
এবার পুরো বাইরের টাইপের, আমাদের এখানকার লোকাল প্রতিমা টাইপের রাখিনি, পুরো বাইরে একদম ইয়ে রেখেছি।
আচ্ছা, বেশ, দুটো প্রশ্ন না করলেই নয় যে আপনাদের একটা পুজোতে একটা আকর্ষণ থাকে, জায়গা থেকে মানুষ এখানে আসে, প্রশাসনিক তৎপরতাটা নিয়ে কি আছে, কীরকম আপনারা সমস্ত বিষয়গুলোকে রেখেছেন, সাবধানতা কি অবলম্বন করছেন?
একদম আমরা টোটাল ব্যাপারটাই রেখেছি ঠিকঠাক করে। গত বছর যেমন আমরা রেখেছিলাম যে একটা টাইমে যদি ভিড় হয় ভেতরে আমি 700-800 মানুষকে রাখতে পারি, সেরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছি।
হুম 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 হুম
পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ যদি ঘটে সে সময় আমার যে প্যাসেজ আছে তাতেও আমার 200-300 লোক ভেতরে বাইরে থেকে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম থেকে যেতে পারে। বেশ, আর যেটা সব থেকে বড় প্রশ্ন, কীরকম আশা করছেন মানুষজন, কেমন আপনাদের এখানে এসে কেমন ফুটফল হবে?
খুব ভালো পাবো। গত বছর আমরা যা ফল পেয়েছি তাতে আমরা বিশ্ব বাংলা পেয়েছি, এবছর আশা করছি তার ধারে কাছে চলে যাব।
হ্যাঁ, তাহলে ব্যাস, আর তো দেরি নয়, TV24 বাংলার পর্দা আপনাদের নজরে রাখতেই হবে যে মিলন সংঘের পুজোর থিম ওনারা যেমনভাবে বললেন সেটা কেমনভাবে প্রস্তুতি এই মুহূর্তে তো চলছে, কেমনভাবে সামনে প্রেজেন্ট হতে চলছে। আর দেরি না করে আমরা চলে যাবো, যেমন কথা হয়েছিল আমরা চলছে পাড়ায় পাড়ায় পুজোর লড়াই। এইবার সেই লড়াইটা আমার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই কমিটির সদস্যরা রয়েছে এই পাড়ার সমস্ত ওনাদেরই মেম্বাররা। তবে আর দেরি না করে শুরু করে আজকে পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের প্রথম প্রশ্ন। চড়ক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজোর লড়াই। পাড়ায় পাড়ায় পুজোর লড়াই যে নিয়মটা রয়েছে সেটা হলো যে আমি নিয়ম যেমন রয়েছে আমি প্রশ্ন করব, খুব বেশি কঠিন করব না, কারণ আমি চাই সবার হাতে কিছু না কিছু যাক, সবাই হাত তুলবেন। এই চয়েসটা কিন্তু আমি করব <laughs> যে কাকে আমি উত্তরটা দিতে বল। শুরু করছি চড়ক স্কয়ার নিবেদিত TV24 বাংলার পাড়ায় পাড়ায় পুজোর লড়াই। যে আমরা জানি যে দেবীর 9টি রূপ, এই 9টি রূপের নাম কে কে বলতে পারবেন?
আমি অর্চনা চৌধুরী, আমি এই মানে সংঘের, আমি মিলন সংঘের কালচারাল সেক্রেটারি।
বেশ, আমি যে প্রশ্নটা করলাম যে আমরা জানি যে মা দুর্গার এই সময় যে পুজো হয় তার 9টি রূপে পুজো হয়, 9টি রূপের মধ্যে 6টি রূপ আপনি আমাকে বলবেন, আমি একটু মিলিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, মা দুর্গা, চণ্ডী, বগলা, কালী।
না, আমি একটু আপনাকে আটকে দেবো। নবরূপের এই যে 9টি রূপ কিন্তু অন্য নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আসুন, আপনার নাম বলুন।
আমার নাম অর্ণব চৌধুরী।
দাদা উত্তরটা বলুন।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
একদম একদম সবাই একটা জোরে হাততালি হোক দাদার জন্য, সবাই জোরে হাততালি হোক দাদার হাতে প্রথম পুরস্কারটা আজকে।
পুজো 4 দিনের বিষয় নয়, পুজো এক সপ্তাহের বিষয় নয়। পুজো মানে একটা অর্থনীতি ডিপেন্ড করে, আমাদের এখানে একটা বিশাল ব্যাপার।
তো দশমীর পরদিনই পরের পুজোর প্রস্তুতি হয়।
একদম পরের পুজোর প্রস্তুতি। আমরা যদিও আমরা বলতে যাচ্ছিলাম যে আমরা এই পুজোর প্রস্তুতি আমাদের শুরু হয়েছে সরস্বতী পুজোর দিন থেকে, আমরা সেদিন থেকে আবার শুরু করেছিলাম। তাহলে এই যে একটা বিপুল যে একটা আয়োজন, এই আয়োজনে তো শুধুমাত্র আমরা এই 4-5 জন যে ক্লাব নিয়ে যারা থাকি তারাই তো নয়, গোটা পাড়া থাকে। এই পাড়াকে ঐক্যবদ্ধ এই TV24 বাংলায় করতে পেরেছে এবং চড়ক স্কোয়ার প্লাস TV24 Bangla, এই দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে উদ্যোগ নিয়েছেন অসাধারণ, এবং আমি আরও বলবো যে প্রশ্ন অসাধারণ প্রশ্ন, এরকম প্রশ্ন থাকা উচিত।
আমরা সন্ধি পুজোর কথা জানি, সবাই সন্ধি পুজোর কথা জানি। সন্ধি পুজোতে কটা প্রদীপ জ্বলে? ব্যাস, হাতটা তুলেছে সবার আগে। এসো সামনে এসো, সামনে এসো। তোমার নামটা বলো।
আমার নাম তৃণা সাহা, আমি সাধারণ সদস্যা ক্লাবের।
এবার আমার প্রশ্ন উত্তর তো শুনেইছো, সন্ধি পুজোতে কটা প্রদীপ জ্বলে?
একদম একদম 108টা প্রদীপ চলে।
উত্তরটা আমি নেবো, প্রাইজও তোমাকে দেবো, কিন্তু পাশাপাশি আমি একটা বোনাস কোশ্চেনও করবো।
বলো।
সন্ধি পুজোটা ঠিক কখন হয়?
সন্ধি পুজো লগ্ন ওয়াইজ বিভিন্ন সময়তে পড়ে, কিন্তু সন্ধি পুজোর মাহাত্ম্যটা যদি জিজ্ঞাসা করতে চাও তাহলে সেটা ঠিক অসুরকে যখন দমন করেছিলেন দেবী, ঠিক সেই সময়কালেই সন্ধি পুজোটা হয়।
হুম হুম আমি একটুখানি সেই জায়গাটা একটু কারেকশন করে দিই। ওকে আমি নিশ্চয়ই প্রাইজ দেবো। ও প্রথম ওর যে প্রশ্ন ছিল সে অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে সন্ধি পুজোটা হয়।
সন্ধিক্ষণ। আচ্ছা।
আমি চাইবো যে ওর জন্য একটা প্রথমে জোড়ো হাত তালি হোক, আর ওখান থেকে একটা প্রাইজ উঠে আসুক।
দেখতে পাচ্ছেন পুজোর স্পেশাল যে কাজ আমরা পার্লারে এসে দেখছি, প্রত্যেকেই কিন্তু একটা ব্যস্ত।
যে মা দুর্গার 10 হাতে 10টি অস্ত্র, মানে 10 সাজসজ্জা হিসেবে সাজানো হয়। আমাকে ঠিক পার্টিকুলারলি বলার প্রয়োজন নেই যে কোন হাতে কোনটা, কিন্তু 10টা সেই অস্ত্রের নাম আমাকে বলতে হবে। কে বলতে পারবে? আগে আসুন।
ত্রিশূল, তীর ধনুক, শঙ্খ, বজ্র, বর্ষা, তারপরে সুদর্শন, তারপরে তোমার ঘণ্টা, এই পদ্ম ওর মধ্যে আছে, আর শঙ্খ হয়ে গেছে, আর আর এই তো হয়ে গেল 10টা ঘণ্টা, শঙ্খ।
হুম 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 হয়নি। ঠিক আছে, কাকিমার হাতে আমি কিন্তু প্রাইজটা তুলে দেবো। উনি অনেকটাই সঠিক উত্তর দিয়েছেন। কেমন লাগছে বলুন তো?
খুব খুব ভাল লাগছে। টিভি 24 ঘন্টাকে ভীষণ মানে ইয়ে আমার খুব
TV24 Bangla.
TV 24 Bangla, হ্যাঁ TV 24 Bangla ভীষণ আনন্দ লাগছে, খুব আপ্লুত।
আমরা আবার মিক্স আপ। এবার কাকিমার হাতে প্রাইজটা তুলে দেবো। আরে জোরে হাততালি হোক।
বেশ, আসছে পরবর্তী কোশ্চেন। আমার কোশ্চেন নাম্বার 4 আসছে, দুর্গাপূজায় মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে কোন দেবীর পুজো করা হয়? আসুন, নাম বলুন।
শ্রাবণী রায়।
আমার প্রশ্নটা বুঝেছেন? সন্ধিক্ষণে অষ্টমী নবমী কোন দেবীর পুজো করা হয়?
হ্যাঁ, দেবী চামুণ্ডার পূজা করা।
একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর। একটা জোরে হাততালি হোক, একটা জোরে হাততালি হোক। আর সাথে সাথে ওনার হাতে প্রাইজটা তুলে দেবো আমরা। এই রইলো, আবার একটা হাততালি, এই সময় একটা হাততালি হবেই হবে। বলুন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আর আমাদের এই ক্লাবের নাম এমনিতেই মিলন সংঘ, তো আমরা তো সবাই এখানে একসঙ্গে উপস্থিত হয় পুজো 4 দিন, পাড়ার সমস্ত মেয়ে বউরা। তো এটা মিলন সংঘই বলা হয়েছে, কারণ আমাদের এটা মিলন ক্ষেত্র বলে। সে কদিন আমাদের অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, তো আমাদের একে অন্যের ভাবের আদান প্রদান হয়।
একদম
এই জন্য আমার মনে হয়েছে একদম নামটা অ্যাপ্রোপ্রিয়েট, যেটা মিলন সংঘ হওয়াতে।
একদম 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 ঠিক ঠিক ঠিক। আসবো পরবর্তী প্রশ্ন নিয়ে। ছোটরাও রয়েছে, আমি চাইবো ছোটদের হাতেও একটা দুটো প্রাইজ উঠে আসুক। সেই হিসেব করে একটা প্রশ্ন করে যদি ছোটরা হাত তোলে, আমি কিন্তু বড়দের কাছ থেকে ছোটদের কাছে উত্তরটা নেব, ঠিক আছে? আমরা মহাদেবের নাম জানি সকলেই, মহাদেবের দুই অনুচরের নাম জানি, নাম কি জানা যায়? নাম জানো তাদের? প্রপার উচ্চারণ বল।
নন্দী।
হ্যাঁ, আর একজনের নাম? উচ্চারণটা শুধু প্রপার করতে হবে।
ভিঙ্গি।
ভৃঙ্গি, নন্দী আর ভৃঙ্গি, ঠিক আছে? বাস বাস, হ্যাঁ ব্যাস, সবাই একটু জোরে হাত তালি। তোমার নাম বলো এবার।
রবীন দাস।
রবীন্দ্র, কেমন লাগছে রবীন্দ্র বলো? তুমি এই যে এটা পেলে যে আজকে, তুমি কি আজকে ভেবেছিলে যে তুমি এটা পাবে? মহালয়াতে আমরা ভোরে কার গান দিয়ে শুরু করি? বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গান দিয়ে শুরু করি। জানি আমরা প্রত্যেকে যে সেই গান বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র লিখেছেন, হ্যাঁ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র গেয়েছেন, কিন্তু লিখেছেন কে?
এই আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, বলছি। দাঁড়ান দাঁড়ান, হাত তুলুন, হাত তুলুন।
হাত তুলবেন কেউ কিন্তু বলবেন না।
বাণী কুমার, বাণী কুমার।
উত্তরটা নেবো, ওইভাবে নেবো না, সামনে এসে নেবো। কাকিমা,
এইবার প্রথমটা পাইনি, বল
ওনার এক্সাইটমেন্টটা আমি না কাকুকে দেখেছি হাত তুলতে, কিন্তু ওনার যে এক্সাইটমেন্টটা, জোরে হাততালি হোক।
বল বল বল। Thank you, thank you.
দাঁড়ান, আমি আগে প্রশ্নটা আরেকবার করি।
দাঁড়া, বল।
যেটা প্রশ্ন ছিল যে মহালয়ের যে গান আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে শুনি, সেই গান কে লিখেছেন? উত্তর আরও একবার কাকিমার কাছ থেকে।
উত্তর হচ্ছে বাণী কুমার,
একদম আরেকবার জোরে হাততালি।
বাণী কুমার।
তবে আপনাদের সাথে আমাদের দেখা হবে আবার যে কোনো পাড়ার যে কোনো মণ্ডপে হয়েই যেতে পারে। আপনারা দেখছেন TV24 বাংলার পাড়ায় পাড়ায় পুজো লড়াই, powered by Charak square hospital.
TV24 বাংলাকে আমাদের প্রথম অনুরোধ হচ্ছে আমরা যেন আপনাদেরকে পুজোতেও আমরা পাই এবং সত্যি একটা ফ্যামিলির মতো হয়ে গেল আমাদের মিলন সংঘের, আমরা মিলন সংঘ সবাইকে আপন করে নিতে পারি। তাই সেই আপনভাবেই পরিবারের লোক হিসেবে আমরা একটা অনুরোধ করছি, আমরা এখানে একটা গানের ছোট্ট একটা গান আমাদের পাড়ার সকল মা কাকিমারা মিলেই করবেন এবং আমাদেরই একজন বোন।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুকিয়ে পড়া অঞ্চলে, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুকিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে, শিউলি বনের গুঞ্জে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
বিয়েও হয়েছে আমার এই পাড়াতেই বাড়ি।
কেমন লাগে এই পাড়ায় পরিবেশ এই পুজোর সময়?
খুব ভালো পরিবেশ, খুব ভালো। যেমন ক্লাবের নাম মিলন সংঘ, তেমনি আমরা সবাই মিলেমিশেই কাজ করি।
পুজো কটা দিন কেমন ভাবে কাটে না মানে মানে বাড়িতে রান্না বান্না বন্ধ
খুব ভালো, খুব ভালো। বাড়িতে রান্না বান্না বন্ধ বলতে হ্যাঁ মোটামুটি, কিন্তু বাড়ির রান্না হ্যাঁ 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 হ্যাঁ।
দিনের বেলা, দিনের বেলাটা এখানে পুজো একদম একদম।
আর এটা হচ্ছে আমাদের দাদা, বাড়ির বড়, হ্যাঁ সেক্রেটারি।
সেক্রেটারি।
এর জন্ম হচ্ছে 1950 সালে।
আচ্ছা,
সেই দিন থেকেই এর সামাজিক কাজের মধ্যে দিয়ে, এর খেলাধুলা এর মধ্যে এর শুরু। কিন্তু 1975 সাল থেকে আমরা এই ক্লাবে দুর্গাপুজো আরম্ভ করি। এই 75 সাল থেকে গত বছর আমাদের 50 বছর জন্য পূর্তি হয়েছে। তো আমাদের ক্লাব কিন্তু এখন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আজ না, ওই যে আমাদের ইয়ে বললো, ওই রকি বললো, এরা কিন্তু আমাদের এখানে এই দুর্গাপুজোতে সেই সময় পুজো হতো না, কিন্তু 3 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। খুঁটি পুজো হয়েছে আমাদের।
চারিপাশে প্যান্ডেলে কাপড় পড়ে গেছে, চারিদিকে সবাই কেনাকাটা শুরু করে নিয়েছে, কিন্তু তার মাঝখানে TV24 বাংলার এই যে এরম একটা অনুষ্ঠান কেমন লাগছে সেটা বলুন।
অভিনব অভিনব লাগছে, এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা যে আয়োজন করেছেন।
আমরা কিন্তু আজকে কোনো রকম স্টেজ তৈরি করিনি।
আমরা না না না, এই যে প্রোগ্রাম, এই যে পাড়ায় পাড়ায় গিয়ে প্রত্যেককে মা বোনেদের নিয়ে, আমাদের ছেলেদেরকে নিয়ে যে একটা সুন্দর অনুষ্ঠান, এর জন্য কিন্তু আমি TV Bangla 24 বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
3 cheers for Milan Sangha.
Three cheers for Milan Sangha, three cheers for TV24 Bangla.
TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।